আসসালামু আলাইকুম, hey guys, welcome back to Fun with Mustakim channel. গতকালকে মুস্তাকিম অনেক কান্না করেছিল ওর গলা ব্যথার কারণে, বাসায় থাকতে চাচ্ছিল না, বলতেছিল বাহিরে চলো বাহিরে চলো। দেন আমরা নিয়ে গিয়েছিলাম খোলামুড়ার গুদারাঘাটে। সেখানে গিয়ে আমরা অনেক হাঁটাহাঁটি করলাম, দেন রিক্সায় করে এখানে গিয়েছিলাম। তো যাওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মুস্তাকিম একটু সুস্থ টাইপেরই ছিল, কান্নাকাটি কিছু করেনি, কিন্তু কোলে উঠতে যাচ্ছিল অনেক। ওইখানে প্রচণ্ড ভিড় ছিল, মানুষ অনেক মানুষ ছিল, আর সবার হাতে প্রায় মানে বেশিরভাগ মানুষের হাতেই গোলাপ, বেশিরভাগ মানুষের হাতেই গোলাপ ছিল।
I might lose my mind. Waking when the sun's down, riding all these highs, waiting for the come down.
আর বললে আরে ভাই এত গোলাপ কেন, আর এইগুলা কোত্থেকে আসে? ওইখানে যেয়ে আমরা পুরো হতবাক হয়ে গেছি যে ওইখানে মেলা ছিল, প্রত্যেক শুক্রবারেই নাকি মেলা বসে।
Walk these streets with me, I'm doing decently, just glad that I can be, yeah.
এত সস্তায় এত সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু আমরা আফসোস করতেছিলাম আমরা ওইরকম কোনো প্রিপারেশন নিয়ে যাইনি।
I'm trying to realize it's alright to not be fine on your
Mustakim পানিতে নামতে চাচ্ছিল, এর জন্য মারিয়া ওকে বোঝাচ্ছিল যে বাবা ওইখানে গেলে পড়ে যাব, ভয় পাবো, ঠান্ডা লাগবে, এগুলো বলতেছিল।
drinking all this coffee.
তো এরপরও আর জেদ করে নাই। দেন একটু হাঁটে, হাঁটার পর যাই আবার একটু ঘোরাফেরা করি।
These last few weeks have been exhausting. I'm lost in imagination.
ওইখানে যাওয়ার পরে দেখি এক একজন এক এক ক্রিয়েটিভ Idea দেখাচ্ছিল picture তোলার জন্য।
And there's one thing that I need from you.
এই গাছের মধ্যে ফুল ছিল না, পপকর্ন দিয়ে ফুল বানাইছে, দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল।
Can you come?
এখানে বসে বলছিলাম আম্মু একটু পিকচার তুলে একটু তাকাও, ওই দুষ্টামির মধ্যেই আছে, আর পিকচার তুলে নাই।
Ooh, yeah. And there's one thing that I need from you. Can you come through? Ain't got much to do. Too old for my hometown. Went to bed at noon. Couldn't put my phone down. Scrolling patiently. It's all the same to me. Just faces on a screen. Yeah. I'm trying to realize it's alright to not be fine on your own. Now I'm shaking, drinking all this coffee. These last few weeks have been exhausting.
এইগুলোর প্রাইস সম্ভবত ছিল পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা খাইনি, ট্রাই করতে চাইছিলাম। মারিয়া বললো যে আজকে করার দরকার না, অন্যদিন করবো না। আর এইগুলো নাকি বুট বিরিয়ানি। এখানে প্রত্যেকটা জিনিস নাকি দশ টাকা করে ছিল, খুব কম দামে অনেক জিনিস পাওয়া যাচ্ছিল এখানে। মেলার মধ্যে যেমন খাবার ছিল, তেমন কসমেটিক্স ছিল, জামা কাপড় ছিল, এমন কোনো কিছু হয়তো বাদ রাখেনি এখানে। ভাই এখানে এই চোকারগুলো টিকলি সহ করে হচ্ছে দেড়শো টাকা করেছিল, দেখে আমি পুরো অবাক। আর এগুলো আড়াইশো টাকা করেছিল বড়গুলো। সাধারণত এগুলো নিউ মার্কেটে সাতশো আটশো টাকায় নেওয়া হয়। এখানে অনেক সুন্দর সুন্দর বাটি ছিল, অনেক জিনিসপত্র ছিল, খেলনার জিনিস ছিল, সবকিছুই ছিল।
এখানে এই শাড়িগুলো দুইটা নিলে তিনশো, তার মানে একটার দাম দেড়শো পড়ে, একটা যদিও দেয় না। এখানে প্রত্যেকটা আইটেম বিশ টাকা করেছিল। আংটিগুলো আমার কাছে খুব ভালো লাগছিল যে বিশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর আংটি পাওয়া যায়। এই আংটিগুলো নিউ মার্কেটে একশো টাকা করে বলবে।
Now I'm shaking, drinking all this coffee.
দেন আমরা একটু ক্ষুধা অনুভব করার পর আমরা একটু পুরি আর ওগুলো চাপ না কি বলে বলতে পারি না, এগুলো খেয়ে নেই।
Imagination. And there's one thing that I need from you.
চাপগুলোর দাম ছিল পনেরো টাকা করে, পুরির দাম ছিল দশ টাকা করে। এগুলো আমরা খাই, খাওয়ার পর আবার হাঁটাহাঁটি শুরু করে দিই।
Can you come?
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হই।
Yeah. And there's one thing that I need from you.
এখানে গোলাপ গাছগুলো অনেক সুন্দর ছিল। গোলাপগুলো নাকি দেড়শো টাকা করে চাচ্ছিল, আরও এক একটা ফুলের এক এক দাম ছিল।
Can you come? I might lose my mind, waking when the sun's down, riding all these highs, waiting for the calm down. Walk these streets with me, I'm doing decently, just glad that I can breathe.
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Yeah, I'm trying to realize it's alright to not be fine.
আসসালামু আলাইকুম।